বন্ধুরা, গতকাল 28 তারিখে 28/7/2025-এ যে টার্গেট নাম্বার দিয়েছিলাম আমার সদস্য বন্ধুদের, 1 PM 6 PM কত প্রাইস পড়েছে দেখুন। এই দেখুন, 1 PM 1 কোটি 3473। এই দেখুন 3473, 9000, 1 2 3 4 5 6 7, 10টার মধ্যে 7টা 9000, 450। দেখুন 1 2 দুটো 450, তিনটে 250। 6 PM দেখুন 1 কোটি আবার 9000 একটা, 450, পাঁচটা ছটা 250, 1 2 3 4 5টা 250। দেখুন 6 PM 1 PM কত প্রাইস পড়েছে দেখুন। 8 PM দেখুন গতকাল, এই দেখুন 28 তারিখে 8 PM দেখুন, দেখুন 08 29 9000, 1 2 3 4 5 6, আবার 8 PM ছটা 9000, 1 2 3 4, চারটে 450, 1 2 3 4 5 6, ছটা 250। দেখুন বন্ধুরা, যদি সদস্য হতে চান আমার এই যে ফোন নাম্বার আছে দেখুন 9609903704, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের হোয়াটসঅ্যাপে পার্সোনাল টার্গেট নাম্বার দেবো এবং 1 PM 6 PM 8 PM আর কীভাবে 9000 450 250 বা প্রথম পুরস্কার ধরবেন তার 2025 সালের নতুন নিয়ম বলে দেবো। কম পারিশ্রমিকের বিনিময়ে আপনাদেরকে টার্গেট নাম্বার দেবো। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন।